শুরুতেই একটা ব্যাপার পরিষ্কার করে বলে দিই, আমি ইসলাম ধর্মে বিশ্বাসী, নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহকে ভীষণ ভালোবাসি। সেই জায়গা থেকেই আজকের এই ভিডিওটা আসলে আমাদের দেশের জামায়াত ইসলাম ঠিক কতটা আমার এই ধর্মকে পুঁজি করে তাদের নির্দিষ্ট রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাচ্ছে তারা। আমি আসলে আজকের এই চিন্তাধারায় কেন উন্নীত হয়েছি সে ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার করবো একটু পর। আমার কাছে অনেক দিনের দীর্ঘ নিউজ পেপারগুলো ঘেঁটে তাদের অনুশীলন করে তাদের ব্যাপারে জেনে বুঝে তারপরে আমার কাছে একটা আতঙ্কিত বিষয় চোখের সামনে আসলো বলে আপনাদের সামনে কথা বলতে এলাম আমি। একাত্তরের স্বাধীনতার বিরোধিতা দিয়ে শুরু হয়েছিল তাদের কর্মযজ্ঞ। তারপর ধর্ষণ, হত্যা এবং পরবর্তী সময় ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করেছিল। তাদের এই নাম নিজেদের মধ্যে লুকিয়ে রেখেছিল শুধু এটা বলে যে তারা ধার্মিক অনুশাসনে বিশ্বস্ত মানুষ কিছু। এই মানুষগুলোর মধ্যেই আমি কিছু অমানুষ দেখেছি। আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে কিছু কথা বলবো, যে কথাগুলো বিভিন্ন পত্রিকায় বিভিন্ন সময়ে, আমি সেই সময়টাও উল্লেখ করে বলে দিব কোন কোন সময় তারা এই ধরনের ঘটনাগুলো নিয়ে এই ঘটনাগুলোর সাথে অভ্যস্ত ছিল, কোন কোন সময় গিয়ে টাইমটাও মেনশন করে দিব এবং বলবো ধর্মকে ব্যবসা তারা কেন কিভাবে তৈরি করেছে সেই ব্যাপারটাকে আমি আপনাদের সামনে যুক্তিসহ তুলে ধরবো। আপনারা নিজেরা ব্যক্তিগত চিন্তা থেকে সেগুলো চিন্তা করবেন। এখানে আপনাদের সামনে কথা কে বলছে, আপনাদেরকে কে কি বলল, কোন পত্রিকা কিরকম নিউজ তৈরি করলো, এইসবের দিকে আপনাদের তাকানোর কোনো দরকার নেই। আপনারা শুধু নিজেদের জায়গা থেকে চিন্তা করে দেখবেন যে কথাগুলো ঠিক কতটা যুক্তিসঙ্গত বা কতটা অযৌক্তিক আমার ধর্ম প্রচারে। আমার ইসলাম ধর্মের সাথে ব্যবসা চলছে এখানে। আমরা দেখেছি তারা এ পর্যন্ত কোনো ধর্ষণে নেই, তারা কোনো জমি দখলে নেই, তারা শুধু জান্নাতের টিকিট বিক্রি করছে আপনাদের কাছে এসে খুব সস্তা দামে। তার মধ্যেই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের উনিশ তারিখের একটা টিকিটের গল্প বলছি আপনাদের। সেই শিরোনামগুলো পড়ে যাব, সময়গুলো উল্লেখ করে। প্রথম টিকিটটা ছিল ছাত্রীদের যৌন নির্যাতনের অভিযোগ, জামায়াত নেতা, সেই অভিযোগের কারণে বহিষ্কার। আমাদের দেশ এতগুলো নারীর ধর্ষণের গল্পে মলিন। এ সময় এই ধরনের গল্পগুলো আমাদের টিকিটের নাম দিয়ে বিক্রি করে ফেলাটা বোধহয় খুব সহজ ছিল তাদের। জামায়াত নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, এটা শুধুমাত্র দু হাজার পঁচিশের জানুয়ারিতে না, তারা একই রকম ঘটনা দু হাজার তেইশের জানুয়ারির বারো তারিখেও ঘটিয়েছিল। সেটা আমাদের সংবাদ মাধ্যমে আপনারা এটা খুঁজে দেখলে পাবেন। জামায়াত আমিরের বক্তব্যের সমালোচনা করার কারণে শিক্ষককে হেনস্থার অভিযোগ পর্যন্ত তাদের ব্যাপারে উঠেছিল উনিশ নভেম্বর দু হাজার চব্বিশ সালে। খুঁজে দেখবেন, পাবেন আপনারা। মাদক বিরোধী অভিযানে হামলা, জামায়াত নেতার বিরুদ্ধে মামলাও হয়েছে সে ব্যাপারে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশের গল্প হয়ে যায়। হাতিয়ায় জামায়াত নেতার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ উঠেছিল এই তো কিছুদিন আগে দু হাজার পঁচিশ সালের আটই মার্চ। আপাতত এই গল্পটা দিয়ে শেষ করব। তাদের টিকিট একটু বেশি দামি বোধ হয় এখানে, তাদের টিকিট ছিল এখানে একটু মূল্যবান, কিন্তু আপনারা সবাই সেই টিকিট কিনতে পারবেন না। যুক্তরাষ্ট্রের কথা বলে নেপালে জিম্মি করে পঁয়তাল্লিশ লাখ টাকা আদায় করেছিল এই তো মার্চের এক তারিখে দু হাজার পঁচিশ সালে। তাদের ব্যাপারে আমাদের এতগুলো অনুসন্ধান আপনাদের সামনে আমরা আরও পরবর্তী পর্বে তুলে ধরব। আজ পর্যন্ত এখানেই থাক টিকিট বিক্রি শেষ গল্পটা।